আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তাইলে অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আমি আজকে বিছনা সোফা ঝাইরা পরে একবারে রাঁধতে যাব, কারণ এই কাজগুলো করা থাকলে হয় কি মনে হয় যে আর কোনো কাজই নেই। কে কে আমার মতে একমত বলেন তো আমার আপুরা? আমি তো এইভাবেই কাজ করি বুঝলেন। আমি আমার মাইয়ার স্কুলে দিয়ে আইয়া আর বহি নাই, আর শুইও নাই, একটু কিছু খাইও নাই বোঝেন। আগে এই জায়গায় ঘর দুয়ার গুছাই না শুরু করে দিছি, নালে পরে আবার তাড়াহুড়া লাগে। আবার যখন আনতে যাই তখন মানে কাজ করবো না, আনতে যাবো। এখন আমি এই যে নিচটা আমার মাইয়া এই জায়গায় পড়ে বুঝছেন, এই টেবিলে পড়ে না, দেখেন কত ময়লা এই জায়গায় পড়ে। ম্যাডামের সাথে একটা জিনিস খায়, তারপরে একটা কেচি দিয়ে কাটে, ওই কাগজগুলা সব পাপোশটার মধ্যে লাইগা থাকে বুঝলেন। এই কারণে আমি পাপোশটার একটু সুন্দর করে ঝাড়ুর সাহায্যে একটু ঝাড়ু দিয়ে নিতে আসি টি টেবিলটা সরাইয়া। আমার ঝাড়ু দেওয়া হইয়া গেছে, এখন আমি টি টেবিলটারে সুন্দর করে গুছায় থুইয়া দিব, যেই জায়গার জিনিস ওই জায়গায় রাইখা দিব। তারপরে তাসমিয়ার বাবা নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে যাইয়া পরে কতগুলা লুডুস নিয়ে আইছে, বাটি লুডুস। আমার মাইয়াটা আবার এই লুডুস খায় না বুঝেন, কিন্তু আনে তো মাইয়াটা লেগা পরে খায় পোলায়। আর এই একটা কন্ডিশনার আনছে, আর দুইটা হইছে শ্যাম্পু আনছে, আর দুই প্যাকেট সসেস আনছে, যাতে টিফিনে যাতে দিতে পারি এই কারণে। কারণ আমি এই জিনিসগুলারে সবগুলা গুছায় রাইখা দিতেছি, যেই জায়গাটা ওই জায়গায়। এখন এই জায়গায় না রাখছে, এখন টেবিলটা আবার একটু সুন্দর করে মোছায় নিতেছি। সাথে আনছে হইছে তিন লিটারের তিনটা তেল, আর আনছে এক কেজি ডিম, লেবু, আর হইছে ক্ষীরের প্যাকেট।
এই তেলগুলা কেমন জানি কালা কালা লাগতাছে, বুঝলেন? কিন্তু সরষা তেল কি এত কালা হয় কোন তো দেখি। আর দুই প্যাকেট ক্ষীর আনছে। আর এই যে জাদুর বাক্সটা দেখতাছেন, এটার মধ্যে কি কোন তো দেখি? লেবু। এই লেবু চারটা নিচে তিরিশ টাকা না যেন চল্লিশ টাকা, কিন্তু লেবু চারটা সুন্দর আছে, গোল গোল। আর এই জায়গায় আনছে এক কেজি ডিম। ডিমগুলো আমি রান্নার পরে ধুইয়া লমো, এখন আমি থুইয়া দিম, বুঝছেন, এরকমই। এখন আমি পাতাকপিটা কাইটটা লইছি ধোয়ার লেগা। সব কাজগুলা শেষ করার পরে আমি রাঁধতে আইছি। এখন পাতাকপিটা একটু সিদ্ধ বহায় দিমু। আর এই জায়গায় আমি পুঁটি মাছগুলা ধুইয়া লইছি। এই পুঁটি মাছগুলো হইছে আমগো দেশি মাছ, আমগো দেশের ভাষায় বলে এটারে বলে তিত পুঁটি, বুঝছেন? এখন আমি মাছগুলারে ভাইজা লমু সুন্দর করে। তারপর আজকে আলু দিয়া টমেটো দিয়ে এই মাছটা রান্ধুম। আজকে আমি বেশি কিছু রান্ধুম না, কালকের কতগুলা বিরিয়ানি আছে ওগুলো আমার দুই মাইয়া পোলায় খাইবে। আর আমরা আমি এই মাছ মাছ ভাজবো, আমি কয় পিস মাছ ভাজা রাখবো, আর বাকিটা আমি আলু দিয়ে টমেটো দিয়ে রান্ধবো। আর হইছে পাতাকপিটা ভাজবো। আমি এক চুলায় তরকারিটা বহায় দিছি।
কষাইনা আমার হয়ে গেছে, জলের পানি অ্যাড করে দিয়ে একটু ঢাইকা দিছি। আর এই কড়াইটার মধ্যে আমি মাছ ভাজছিলাম, আর ওই কড়াইটাই আমি ভাজিটারে বাগার দিব, যেই পাতাকপিটা সিদ্ধ করে রাখছিলাম। কে কে পাতাকপি পছন্দ করেন কমেন্টে জানায়েন তো, আমার তো অনেক ভালো লাগে, কিন্তু আরটু ছোট ছোট করার দরকার ছিল বুঝছেন, কিন্তু হাতে অত জোর নাই তাই করতে পারি নাই। আর এই জায়গায় কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্তে আস্তে দিছি আমি কাঁচামরিচ। আর এই যে কয় পিস আমি মাছ রাইখা বাকিগুলো আমি দিয়া দিছি। এই তরকারিটা না অনেক মজা হয় বুঝছেন, শীতকালে একটু ঝোল ঝোল থাকে, একটু টমেটোর গেরানায় একটু ধনিয়া পাতা দেই, অনেক ভাল লাগে খাইতে। আর শীত তো গেছেই গা কন্ত দেখি, আর তো কিছু আর ভালো লাগবে না। শীতের সময় আমি যেই তরকারি রান্ধেন ওই তরকারি মজা লাগে। এই যে আমার তরকারিটা হইয়া গেছে, একটু ধনিয়া পাতাও দিয়ে নিছি। আর আমার ভাজিটাও হইয়া গেছে, আর এক চুলায় ভাজি ছিল ওইটাও আমার হইয়া গেছে। আর আমি চুলার পাটটা মশায় নিব। ভিডিওর এই পর্যন্ত আইসা আপনাদের একটা অনুরোধ করব, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করে আমাকে শুধু একটা মেসেজ দেবেন, আমি সাথে সাথে আপনাদের ব্যাক করব। তাইলে একদিন আমরা সফল হব, অনেক দূর আগাইয়া যাব, বুঝছেন? একা কেউ সফল হইতে পারে না, সবাইকে নিয়েই সবাই হইতে হয়। যেই আপুরা অনেক বড় ইউটিউবার সেই আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার আপুরা, আপনারা তো ছোট থেকেই বড় হইছেন, তাই আমাদের একটু সাহায্য করেন, সহযোগিতা করেন। আমরাও একদিন আপনাদের হয়তো আপনাদের মতো হইতে পারবো না, কিন্তু একটু তো পারবো, এটা আল্লাহর উপরে ভরসা। তাই বলছি সবাই সবাইকে সাপোর্ট করুন, সামনে এগিয়ে যাই, সবাই সবার পাশে থাকবো, এটাই ওয়াদা করি। একা কেউ বড় হইতে পারে না। আমি বেশি বকবক করতে করতে আমার চুলার পাড়গুলো মোছানো হইয়া গেছে। আমি তারপর একটা পাতিলে ভাত বসায় দিছি। আমি এই কাজটাই করি বুঝছেন, সব কিছু রাইন্দা পরে আমি ভাত বসাই। আর যে ডিমগুলো আমি ঝাঁপিতে রাখছিলাম ওই ডিমগুলার আমি ধুইয়া ফেলাইতাছি।
আর ভিডিওটা বেশি বাড়াবো না। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেগা সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।